হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমি এটাই ভগবানের কাছে কাম্য করব, তোমরা হচ্ছে যারা যারা সবাই আমার ভিডিও দেখছো বা যারা নাও দেখো, তারা সবাই যেন ভালো থাকুক, তোমরা সুস্থ থাকুক। আজকে আবার চলে এসেছি হচ্ছে নতুন সকাল নতুন ব্লগ নিয়ে। আর আজকের সকালটা শুধু হচ্ছে কোনো সকাল না, আজকের দিনটা হচ্ছে আমার কাছে খুবই হচ্ছে স্পেশাল একটা দিন। এই দিনটা হচ্ছে প্রত্যেক বাবা মার কাছে হচ্ছে সন্তানের জন্য একটা স্পেশাল থাকে। তোমরা কিছুটা আন্দাজ করতেই হচ্ছে পেরেছো, বা থাম্বনেল দেখে তোমরা বুঝতেও হয়তো পেরে গেছো, হ্যাঁ আজকে আমার হচ্ছে গুড্ডু সোনার, আমার সোনা বাবার হচ্ছে হ্যাপি বার্থডে। তো আমরা আজকে ব্লগটা তোমাদের কাছে নিয়ে এসেছি। আজকে হচ্ছে কিভাবে আমি মধ্যবিত্ত পরিবারে হচ্ছে অল্প হলেও অনেক হচ্ছে আনন্দে আমরা ভরিয়ে দিই, বেশি কিছু না করলেও আমরা হচ্ছে অল্পতেই হচ্ছে কিভাবে খুশি হই সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করেছি, তোমরা সেটা দেখেই তোমরা জানতে পারবে। বেশি কিছু আয়োজন না করতে পারলেও বন্ধুরা ভালোবাসা দিয়ে আমরা যেটুকু হচ্ছে করার চেষ্টা করি, সবাই ওতে হচ্ছে খুশি হয়, সবাই হচ্ছে ভালো বলে। তো আজকে হচ্ছে দেখতেই পাচ্ছ সকালবেলা এমনি সময় ভগবানকে তো হচ্ছে পুজো দিই, আজকে যেহেতু আবার হচ্ছে মঙ্গলবার, তাই আমাদের মঙ্গলবারের সিংহাসন হচ্ছে প্রত্যেকটা হচ্ছে জামা কাপড় হচ্ছে ঠাকুরের হচ্ছে পাল্টে তারপর আজকে মিষ্টি দিয়েও হচ্ছে পুজো দিয়েছি। এদিকে দেখো হচ্ছে পুজো টুজো হচ্ছে দিয়ে চলে এসেছি হচ্ছে রান্নাঘরে। আর বুঝতেই পারছো আজকে যেহেতু আমার সোনা বাবার হচ্ছে জন্মদিন, বার্থডে বলে কথা, তো আজকে কিছু তো রান্না হচ্ছে স্পেশাল হবে। তো ওর বাবা এখনও হচ্ছে আসেনি, তো এক ফাঁকে কী করলাম হচ্ছে মুগের ডালটা হচ্ছে ভেজে আর ক্যামেরা না ঠিকঠাক করে নিলাম। কেন বলো তো, আমাদের আবার হচ্ছে ক্যামেরাটা আমার আবার এক সময় অনেক সময় কী হয়েছে ভিডিও হচ্ছে করেছি কিন্তু ক্যামেরাটা হচ্ছে আবার হচ্ছে অন করতে হয়, করিনি, টাইমও ওঠেনি। তারপর লাস্টে দেখি আমি খামোকা হচ্ছে ভিডিও করে গেছি বোকার মতো। তো এদিকে দেখো পাঁচ রকম হচ্ছে ভাজার জন্য কুমড়ো, আলু, পটল হচ্ছে ঢ্যাঁড়স, মানে পাঁচ রকম ভাজাতে হচ্ছে যা যা লাগে আমি হচ্ছে এক এক করে কেটে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে মুগের ডালটা ভেজে নিয়ে, বাড়িতে একটু মুগের ডাল ছিল, ভেবেছিলাম মুগের ডাল করবো, তো মুগের ডাল হচ্ছে করে নিয়ে তারপর একটু সব পাঁচ রকমের হচ্ছে ভাজা সব হচ্ছে সবজি হচ্ছে কেটে নিয়েছি। আর এদিকে দেখছো আম করছি, আজকে ভাবছি অনেক সবসময় তো আম এই টমেটো আর খেজুর আমসত্ত্ব দিয়ে হচ্ছে চাটনি হচ্ছে করি, তো এবারে হচ্ছে আম দিয়ে চাটনি করব। তো দেখো পাঁচ রকম ভাজা হচ্ছে আমার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এদিকে হচ্ছে এক এক করে এবার পাঁচ রকম ভাজা। আর ডালটা দেখি একটু সেদ্ধ হয়ে এসেছে কিনা, ডালটা দেখছি একটু হচ্ছে আর একটুখানি বাকি আছে। আমার এই মুগের ডালটা বন্ধুরা দেখবে অনুষ্ঠান বাড়িতে যেরকম একটু দেখবে পুরো সেদ্ধ কিন্তু একটু চেয়ে থাকে, ওরকমই হচ্ছে আমি ডালটা করার চেষ্টা করি। কেন মুগের ডাল পুরো গলিয়ে ফেলি না আমি, একটু চেয়ে থাকবে, এতে কী হয় খেতেও হচ্ছে ভালো লাগে। আর এই আমার হাতে কী বলতো মাছের মাথা দিয়ে মুগ ডাল বলো, তারপর হচ্ছে সবজি দেওয়া ডাল বলো অনুষ্ঠান বাড়ির মতো পুরো করি তো, গন্ধরাজ লেবু দিয়ে সবাই ওইটা দিয়েই মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করে দিই, ওটা দিয়েই আমার ছেলেমেয়েরা বলো বাড়ির সবাই বলো সবাই তৃপ্তি করে খায় এবং সবাই ওটা খেতেও হচ্ছে খুবই হচ্ছে ভালোবাসে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে। আমারও খুব ভালো লাগে এটা খেতে। কিন্তু আমার বরের আবার ওর হচ্ছে অলমোস্ট ওর ফেভারিট হচ্ছে আম ডাল। আর তোমরা ওটা দেখেওছো আমি কীভাবে হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে গরমকালে আমাকে আম ডালটা করতে হয়, হচ্ছে আম ডালটা হচ্ছে করতে হয়। ওর আম ডালটা খুবই হচ্ছে পছন্দ। তো যাই হোক ওর পছন্দ তো করতেই হবে। তো এদিকে দেখো হচ্ছে বেগুনটা, আর বেগুনটা না আমি আজকে ভালো মানে টুকরো টুকরো করিনি, একদম হচ্ছে একটু গোটা দেওয়া বেগুন ভাজা করার চেষ্টা করেছি, সাজাতে খুব ভালো লাগে, যেহেতু ও খাবে না জানি। আর এদিকে দেখো একদিকে হচ্ছে আমরা আর এমন মশলা কষাচ্ছি তো আমার মানে হ্যাকসো চলে এসেছে যাকে বলে। আর আমার পেছনে দেখো চুলটা দেখো যেন মনে হয় টর্চ লাইটের মতো একদম উঁচু হয়ে রয়েছে। কী করবো গরমে না যা হোক করে আজরে মানে ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড মানে বলার মতো না। মানে যখন যেদিনকে বৃষ্টি পড়ছে সেদিনকে হয়তো ঠান্ডা হয়ে যায়, তারপর পরের দিনকে একদম তেড়ে একদম গরম দিচ্ছে। আর এগুলো কী বলতো মানুষের না যে শরীর খারাপের লক্ষণ যাকে বলে। যাই হোক, তো দেখতেই পাচ্ছ একদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি সব ভাজা, আর একদিকে হচ্ছে ডালটা হচ্ছে কষাচ্ছি। আর দেখি ও বলতে না বলতেই চলে এসেছে, আর কাটা মাছ নিয়ে এসেছে। আর দেখো কত ডিম নিয়ে এসেছে, মাছে এই মাছের মাথাও নিয়ে এসেছে, ডিমও নিয়ে এসেছে। আমার এই ডিম হচ্ছে ডিম বড়া খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলো। এটা আবার অনেকে কিন্তু টকও করে জানো তো বন্ধুরা, তেঁতুল দিয়ে টক করে। আর মাছের মাথা যেহেতু নিয়ে এসেছে তো মাথা একটা খেললো কি, তাহলে মাছের মাথা দিয়ে তাহলে ডাল করা করা হয়ে যাক। শুধু মুগের ডাল করবো ভেবেছিলাম, তো দেখি মাছের সাথে যেহেতু মাথা দিয়ে দিয়েছে তো মাছের মাথা দিয়ে মুগের ডাল করবো। আর মাছের মাথা দিয়ে মুগের ডাল বাড়ি হচ্ছে সবাই খেতে ভালোবাসে। একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করে দেবো। তো দেখো মাছটা আমি হচ্ছে ভালো করে হচ্ছে ধুয়ে নিচ্ছি বেসিনের মধ্যে। তো এদিকে হচ্ছে আমার চাটনিটাও আমার হয়ে গেছে। এদিকে তারপর হচ্ছে মশলাটা হচ্ছে কষিয়ে মাছের হচ্ছে মাছের মাথাটা ডালের মধ্যে হচ্ছে দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে মাছের মাথাটা ডালের মধ্যে হচ্ছে দিয়ে দেবো। তো এরপর হচ্ছে দেখো তাড়াতাড়ি করে হচ্ছে কচি কানার দিকে টাইম হয়ে গেছে, ওদেরকে আবার স্নানও হচ্ছে করাতে হবে। তো মাছটা হচ্ছে ভাজার জন্য হচ্ছে নুন হলুদ তো মাখিয়ে রেখেছিলাম আগে থাকতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি হচ্ছে একে একে সব হচ্ছে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে ভালো করে হচ্ছে মাছটা ভেজে মাছের ঝালটা হচ্ছে করে নেবো। তারপর তারপর হচ্ছে বাদ বাকি হচ্ছে রান্নাটা তারপর আমি সারবো। তো এদিকে দেখো মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি, আর একদিকে ভাতটাও হচ্ছে বসিয়ে দিলাম। তো এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। তাহলে এদিকে হয়ে গেলে আমার ভাতটা হয়ে গেলে এক এক করে আমি বসাতে পারবো। তো মাছ মাছের মাথাটা দেখো ভেজে নিচ্ছি। এবার হচ্ছে ডালের জন্য হচ্ছে মশলা হচ্ছে কষানো আর একটু বাকি ছিল। তো দেখো ভালো করে হচ্ছে আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হচ্ছে ডালটা দিয়ে দেবো। তো ডালটা ফুটতে শুরু করে গেছে। দেখো মাছের মাথাটা আমি এর মধ্যে হচ্ছে অ্যাড করে দিয়েছি। তো দেখো ডালের কালারটাও কি সুন্দর হয়েছে না, আমার তো আর খেতেও হয়তো খুব দারুণ হয়ে যেত। তো এদিকে সব কাজ সেরে এরপর আমি হচ্ছে পায়েসটা হচ্ছে বসিয়ে দিয়েছি। কেন জন্মদিনে হচ্ছে সব দিকে সব খাবার একদিকে, পায়েসটা একদিকে। কেন পায়েসটা হচ্ছে প্রত্যেকটা হচ্ছে শুভ অনুষ্ঠানে পায়েসটা হচ্ছে আমাদের করা চাই বাঙালির হচ্ছে নিয়মে। তো আর অল্প দেখি গোবিন্দভোগ চাল ছিল, তো ভাবলাম মাছের ঝালটা হয়ে যাক, তো একটুখানি ওকে পোলাও করে দেবো। কেন আমার ছেলে আর মেয়ে পোলাওটা খেতে খুব ভালোবাসে, ওদের জন্যই করেছি অল্প করে। আর একদিকে একটুখানি বেসন ছিল, তো ভাবলাম মাছের মাথা দিয়ে যখন মুগের ডাল করছি তাহলে একটুখানি বেগুনি করে নিই গরম গরম, খেতে তো ভালোই লাগবে, কি বলো বন্ধুরা। আর দেখো এদিকে আমার পায়েসটাও আমার কথা বলতে না বলতে পায়েসটাও আমার হচ্ছে হয়ে গেছে। তো পায়েসটাও হচ্ছে ভালো হয়েছিল, মস্তুর দিয়ে পায়েস করেছিলাম। তো দেখো এদিকে মাছের ডিমটাও বাকি আছে করা। তো এটা ভালো করে হচ্ছে ধুয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বেসন, তা এর মধ্যে ধনেপাতা কুচিও দেয়, কিন্তু বন্ধুরা আমাদের ধনেপাতা ছিল না বলে তাই দিলাম না। তোমরা চাইলে কিন্তু দিতে পারো, ভালো লাগে। তো এটা ভালো করে হচ্ছে মেখে নেবো, মেখে নিয়ে তারপর হচ্ছে গরম গরম তেলে হচ্ছে ভেজে নেবো। তো দেখো আমি বেসন দিয়ে দিচ্ছি, আর নুনটা তোমরা হচ্ছে অল্প করেই দিও, কেন নুন কাটা হলে দেখবে ভালো লাগবে না। তো ভালো করে দেখো চটকে আমি মেখে নিচ্ছি। এর মধ্যে অনেকে আবার চালের গুঁড়ো হচ্ছে দেয়, মানে যে যেরকম করে আর কি। তো আমি এইভাবেই দেখো আমার বলতে না বলতেই হচ্ছে তোমাদের সাথে কথা বলতে না বলতে আমার মাখা হয়ে হয়ে গেছে। আর কাঁচা লঙ্কাগুলো দেখো যেন মনে হচ্ছে আমার দিকে চেয়ে রয়েছে। তো তেলটা যখন হচ্ছে গরম হয়ে গেছে, এবার আমি হচ্ছে এক এক করে আমি হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হচ্ছে লাল লাল হবে, তারপর আমি এটা হচ্ছে আস্তে করে হচ্ছে তুলে নেবো। তো দেখো এখনই আমার যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে, কি সুন্দর ভেজে নিয়েছি। আর পোলাওটাও আমার বলতে না বলতে হয়ে গেছে। তো একদিকে মাছের ডিম ভেজেছি, একদিকে হচ্ছে পোলাওটা করেছি। পোলাওটা বেশ অল্পর মধ্যে খুব সুন্দর হয়েছে আর পুরো একদম ঝরঝরে হয়েছে পোলাওটা। আমি কী বলতো, আমাকে অনেকে জিজ্ঞাসা করে চাল ডাল চাল আর জল কতটা দাও, আমার না আন্দাজ হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আলু ভাজার জন্য আলু কেটে রেখেছিলাম, এটা আমার মেশিনে কাটি না, আমি হাতেতেই ঝুড়ি ঝুড়ি করে বটি দিয়েই কেটে দিই। আর হচ্ছে বেগুনির জন্য বেগুন কাটা আছে। তো দেখো আমার হয়ে গেছে ভাজা ছেলে মেয়ের জন্য। আর আমাদের জন্য দেখো বেগুনি করেছি, কেন ওরা বাচ্চা তো বেগুনি বেগুনটা খায় না, ওই জন্য ওদেরকে আলু ভাজা করে দিয়েছি। আর আমাদের জন্য হচ্ছে অল্প করেই ওই চার পাঁচটা মতো বেগুনি করে নিয়েছি। কেন বলতো বেগুনি বেশি করে করলে বেগুনি থেকে যায় গো, আর এগুলো ঠান্ডা হয়ে গেলে বেগুনি একদমই হচ্ছে ভালো লাগে না। তো এদিকে হচ্ছে আমার হচ্ছে সব এদিকে গা কাপড় আরেকবার হচ্ছে ধুয়ে নিয়েছি। তো গরম গরম বেগুনিটা ভাজছি, কেন বলতো বেগুনিটা ঠান্ডা হলে ভালো লাগে না, তাই বেগুনিটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো এইটুকুই হচ্ছে করে দিতে পেরেছি। তোমরা ওকে সকলেই হচ্ছে আশীর্বাদ করো।
তো বন্ধুরা দেখো এই কথাই হচ্ছে অল্প করে আয়োজন করেছি, আর ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো যেন মানুষ হয়। তোমাদের হচ্ছে আশীর্বাদই ওর কাছে একান্ত হচ্ছে কাম্য। তো আজকে ওর জন্মদিন, তো এইভাবে কাটাচ্ছি। এবার আমরা খাবো, অনেক দেরি হয়ে গেছে। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তাকাও।
বন্ধুরা সবার হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর যার জন্মদিন সে ঘুমিয়েও পড়েছে। মানে আজকে দেখছি একাই শুয়ে পড়েছে। আমি ওই ঘরে খাচ্ছিলাম, আর এই ঘরে ওর বাবা শুয়েছিল, বাবার পাশে এসে দেখি একা একা শুয়ে পড়েছে, কারণ আজকে অনেক সকাল সকাল উঠেছে তো, আর এসে দেখছি পুরো ঘুমিয়ে পড়েছে। তো রাতটা সেরকম রান্না করবো না, কেন দেখছো ওই খাবারগুলো ডাল মাছ ফাছ সবই রয়েছে। আমি তো সেরকম কিছু খাইনি, কেন সকাল থেকে আমি কিছু না খাওয়াছিলাম, সকালবেলা কিছু খাইনি, খাওয়াও হয় না। ওদের জন্মদিনের সময় আমি কিছু খাই না, ওদেরকে আগে খাওয়াই তারপর আমি খাই। তো সবই হচ্ছে মাছ ডাল ভাত সবই পড়ে রয়েছে, কেন আমি হচ্ছে সব এইটুকু ডাল আর ভাত খেয়েছি। আর ডালটা খুবই রান্নাবান্না সবই ভালো হয়েছিল, ডালটাও খুব সুন্দর হয়েছিল। ডালটা দিয়ে আমার গুড্ডু তো ডাল দিয়ে আলু ভাজা দিয়ে লেবু দিয়েই খেয়েছে, পোলাওটাও খেয়েছে। পোলাওটা খেতে ভালোবাসে বলে অল্প গোবিন্দভোগ চাল ছিল, ওই জন্য ওর জন্য একটু পোলাও করেছিলাম। আর ডিমটা খেতে ভালোবাসে বলে একটা ডিমটা সেদ্ধ করে দিয়েছিলাম, ওটাই খেয়েছে, মাছ খাইনি। তো এইভাবেই হচ্ছে মধ্যবিত্ত পরিবারে এইভাবে আমি দিনটা আজকে কাটালাম। সেরকম কিছু করতে পারিনি, এবার এবারে কেক ফেকও আনতে পারবো না সেরকম। এই জন্য ওর বাবা ছোটো থেকেই কেক নিয়ে এসেছে, ওই পাঁচ রকম মিষ্টির সাথে চিপস, ক্যাডবেরি, আইসক্রিম টাইসক্রিম ওসব নিয়ে এসেছে। ওগুলো ইয়ে দিয়ে এবছর করা হলো, যখন যেমন তখন তেমন। তো প্রত্যেক বছর কেক ফেক কাটানো হয়, তো এই বছর করতে পারছি না একটা কারণে। তো চলো এইভাবেই আজকে দিনটা আমাদের কাটালো। তো আর যারা যারা বড়রা আছো বা হচ্ছে সবাই ওকে, যারা ছোটরাও আছে ছোটরা একটু ভালোবাসা দিও আমার সোনা বাবাকে। আর এদিকে আর একটা টুইস্ট হচ্ছে, মানে আমার মেয়ে হচ্ছে যে কোনো কারো যদি জন্মদিন শোনে ওভাবে ওরও জন্মদিন, আমাকে ওই ওকেও আবার সাজিয়ে দিতে হয়েছে খাবার। সে আমার হচ্ছে মার্চ মাসে বড়দিন মেয়ের হয়তো জন্মদিন ছিল, ওই যে শুনেছে আমাকে ও ভেবেছে ওর জন্মদিন, আমাকে আবার ওকে জন্মদিন করতে হয়েছে। মানে যখনই শোনে আমি বলি মনে হয় তোর আজকে তোর তো হয়ে গেছে, বলে না, সে কি কান্নাকাটি করবে। ডটার্স ডেতে তখনও আমাকে সাজিয়ে দিতে হয়েছে, মানে খেপি একদম পাগলি যাকে বলে। ওকেও আশীর্বাদ করলাম, মানে কি বলবো বাচ্চা তো। যাই হোক, তো যারা ছোটরা আছো অনেক ভালোবাসা দিও, আর যারা বড়রা আছো আমার ছেলে মেয়েকে তোমরা হচ্ছে আশীর্বাদ করো, কেন আশীর্বাদের থেকে বড় কিচ্ছু হয় না। যেন ওরা মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়, যেন হচ্ছে অনেক উন্নতি করতে পারে, ভালো পথে যেন যায়, সবসময় ওদের আশীর্বাদ করো বন্ধুরা। আর তোমরা তো আমার পরিবার, তোমরা হচ্ছে আমার হচ্ছে আপনজন, তোমাদের থেকে তো আশীর্বাদটা আমি চাইবই, তো এটা জোর করে চাইবো, কিন্তু দিতেই হবে আমার ছেলে মেয়েকে আশীর্বাদ। তো চলো বন্ধুরা, এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি। খুবই হচ্ছে ক্লান্ত হয়ে পড়েছি, আর ভালো লাগছে না, বুঝতেই পারছো এখন তিনটে বাজে, মেয়ে আবার পড়তে যাবে পাঁচটার সময়। সকাল থেকে উঠে এত তোড়জোড় চলছিল, প্রচন্ড তার মধ্যে গরম পড়েছে, হাঁপিয়ে গেছি। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি।